রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্ব চাচা আবু আলেবের শাস্তি কারণে আবি তালেব যদিও ইমান ইমানানা নাই কিন্তু বিশ্ব ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্যারাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দাউফি আখমাসি কদমাইহি জমরাতান ইয়ানি নালা দুইটা জাহান্নামের জুতা তারে পড়িয়ে দেয়া হবে ইয়াগলি বিহি দিমাগু ওই দুইটা জাহান্নামের জুতা আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে খুলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নাউজুবিল্লাহ পড়বেন না বললেন হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্তোয়ার হাটি গুলো থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে জলসে জলসে দেহটারে সার করে দেয়া হবে কুল্লাম নাদিজাত জুনু দুহুম বদ্দল ন হুম জুলু আগুনে পুড়তে পুড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সার্খার হয়ে যাবে রব্বুল আমিন আবার নতুন করে জাহান্নামিদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল দুকুল আদাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আরো ভোগ করতে পারে চামড়া পুড়ে সার্খার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে ঘা দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস সাথে এমন করেছিস এখন আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেওয়া হবে জ্বলতে জ্বলতে ছাড়খান হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর না খাবার দাও আর না খুদার জালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেওয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষি দেয় জাহান খাবার হল দুইটা একটা হল দরি আর একটা হল যাপুম। লাইসেলাভনতো আমন ইললামিং দরি লা ইউসমিনুয়ালায়ব নিমিং জু। হবে নাম খাওয়াও যায় যায় না গিলাও প্রচন্ড গরম খুদার চোটে ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তখরুজু মিনিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় টাটা যুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব নাই বললেন তিরমিজির বর্ণনায় লাউ কতরাতমিনা জাকুম কতিরাত ফি দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইশাম পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাব হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খোদার চোটে জাকুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা বিদে যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নম্বরে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নম্বরে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বেরোয় চাপলে কি বেরোয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নম্বরে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ইয়াযিকুনু ফীহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামীমান ওয়া গাসফাতান টটকবগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ছাড়া কোনো পানি নাই তেল ছাড়া কোনো পানি ও ওর ফা জাকুমফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে এক দুর্গন্ধযুক্ত রক্ত পুজ আর বমি পোড়াতল দেয়া হবে দাউ দাউ করে গুলো থেকে আগুন জ্বলবে খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইস জাহান্নাম আমরা এই জাহান্নাম থেকে পানাহা চাই